হাই ফ্রেন্ডস, আজ নিরামিষ সয়াবিন রান্না হচ্ছে, দেখতে থাকো বন্ধুরা। Satyajit plus Shampa চ্যানেলের সবাইকে স্বাগত। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না।
কড়াইতে তেল দিয়ে নিয়েছি, এখন তেলটা গরম হোক, তারপরে বাকি রান্নাটা হবে।
তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তেলটা মোটামুটি গরম হয়ে গেছে।
একদিকে ভাত হচ্ছে বন্ধুরা, একদিকে ডিমের সয়াবিনের তরকারি হবে, নিরামিষ সয়াবিনের তরকারি। সবাই দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগে।
কাকা কই গেছিলা? রান্না বসেছি আজ নিরামিষ। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমরা চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে। আশা করি সবাই ভিডিওটা দেখবে আর কিরকম লাগলো অবশ্যই বলবে। রান্না করছি সয়াবিনের তরকারি, নিরামিষ। আমার পছন্দের সয়াবিন, সাফলা সয়া। ভাজা হচ্ছে সয়াবিনটা, প্রথমে ভেজে নিতে হবে, না হলে ভালো লাগবে না। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ভালো লাগলে বলবে, আর ভালো যদি নাও লাগে তাও কমেন্টে বলবে যে দিদিভাই এটা করতে পারতে, ওটা করতে পারতে। যদি কিছু সাজেস্ট। আমরা নতুন, তাই একটু ভয়েস দিতে অসুবিধা হচ্ছে, তোমরা কিছু মনে করো না বন্ধুরা। প্রথম প্রথম ভয়েস দিচ্ছি তো, এই জন্য একটু অসুবিধা হচ্ছে।
সয়াবিন ভাজা হয়ে গেছে,
মোটামুটি ভাজাটা হয়ে গেছে সয়াবিন, তুলে নেব সয়াবিনটাকে।
এখন তুলে নেব।
সয়াবিনটা একটু ভালো করে ভাজতে হয়, আর সয়াবিনটা একটু গরম জলে ভিজিয়ে রাখলে সব থেকে ভালো হয়। এর মধ্যে আবার একটু তেল দিয়ে দেব। আবার তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আজকে আর তেজপাতা দেব না, শুকনো লঙ্কা, একটু কালো জিরে, তার সাথে একটু সাদা জিরা। এইভাবে ফোড়ন দেবে, দেখবে খুব ভালো লাগবে। দুটা মশলা একসাথে মিক্স করে ফোড়ন দিলে খুব ভালো হয় খেতে। মোটামুটি ফোড়নটা হয়ে গেছে, এবার আলুটা ছেড়ে দিলাম। আলুতে একটু লবণ হলুদ দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভাজবো। লবণটা দিয়ে দিলাম। মোটামুটি ভাজা হোক। এদিকে ভাতটা হচ্ছে, মানে ভাতটা আরো হয়ে গেছে।
পুরো ভাজা হোক। এবারে দিয়ে দিলাম আদা বাটা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো এবং চেরা কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে একটু জল দিয়ে কষবো। এইভাবে হালকা একটু জল দিয়ে নেব। হালকা জল দিয়ে দিলাম। আলুটা একটু সেদ্ধ হবে, সুন্দর কষানি হয়ে যাবে। এই যে আমার এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব। আর বন্ধুরা, তোমরা সবাই সবাইকে একটু সাপোর্ট করবার পাশে থাকো, সবাই সবার হাত ধরে একসাথে এগিয়ে যাই। কষানি হয়ে যাক, নাহলে অত লং ভিডিও না, 19 মিনিট 20 মিনিটের ভিডিও কেউ দেখতে যাবে না। এই যে মোটামুটি আলুটা সিদ্ধ হয়ে গেছে। আলুটাকে এইভাবে কেটে দেয়, মানে সিদ্ধ হয়ে গেছে আলুটা। আর আমরা একটু কালারফুল খাবার খেতে বেশি পছন্দ করি। এবার একটু সয়াবিনটা দিয়ে দেবো। এভাবে দিয়ে খানিকক্ষণ একটু কষাবো, যাতে সয়াবিনের মধ্যে একটু তেল মশলাটা ঢুকে যায়।
এবার জল দিয়ে দিলাম। সয়াবিনটা কষানি হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে। এই যে এখন জল দিয়ে দিলাম, আর একটু দেবো। ফুটুক এবার তরকারিটা। এই দেখো তরকারিটা বেশ ফুটে গেছে বন্ধুরা, আর একটু ফুটলেই নামিয়ে নেব। দেখো সয়াবিনগুলো কি সুন্দর ফুলে গেছে। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই। সবাইকে টাটা, বাই বাই।